আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমি যেই বিষয়টা নিয়ে আলাপ করতেছি সেটা হলো, আমরা কি সত্যি মুসলমান? আপনি কি মুসলমান? যে আমার এই ভিডিওটা দেখতেছেন তাকেই আমি প্রশ্ন করতেছি, প্রত্যেকটা বাংলাদেশিকেই প্রশ্ন করতেছি, আপনি কি মুসলমান? কিভাবে বুঝলেন আপনি মুসলমান? কবে মুসলমান ধর্ম গ্রহণ করছেন? যেমন আমি আমার ক্ষেত্রে চিন্তা করেন, আমি গত রমজান মাসে যখন কোরআন পাঠ করছি, কোরআন পড়ছি, অর্থ পড়ছি, বুঝছি এবং হাদিস পড়ছি, আলেম ওলামাদের বয়ান শুনছি, তারপরে আমি বুঝতে পারছি ইসলাম ধর্মটা কি। তারপরে আমি বুঝছি ইসলাম ধর্মের ছাড়া আর কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আমি ঈমান এনে কলেমা পড়ে মুসলমান ধর্ম গ্রহণ করে আলহামদুলিল্লাহ মুসলমান হয়েছি। আমি আত্মসমর্পণকারীর অন্তর্ভুক্ত। তো আপনি কবে মুসলমান হয়েছেন ভাই বা আপু? চিন্তা করে দেখেন, আপনার বাবা কি মুসলমান? আপনার মা কি মুসলমান? বাংলাদেশের অধিকাংশ মানুষ এখনো মুসলমান ধর্ম গ্রহণ করছে কিনা সন্দেহ, কারণ তারা জানেই না যে মুসলমানটা হবে কিভাবে। বাংলাদেশ তো কোনো মুসলিম কান্ট্রি না, আপনারা কি জানেন না? বাংলাদেশ তো সৌদি আরব মুসলিম কান্ট্রি, মুসলিম শাসন ব্যবস্থা। বাংলাদেশ তো বেশিরভাগই হিন্দু কালচার, ইন্ডিয়ার কাছে তো হিন্দু কালচারটা বেশি ছড়ায় গেছে। ভালো করে চিন্তা করে দেখেন, এখন তো ইন্টারনেটের যুগ, সব কিছু সবাই দেখতে পারবেন, একটু টিপ দিয়ে দেখতে পারবেন। তো কেন দেখবেন না? আপনি মুসলমান অবস্থায় মৃত্যুবরণ না করলে পাবেন জাহান্নাম, জান্নাত পাওয়ার কোনো চান্স নাই। তো নিজেকে জিজ্ঞাসা করেন আমি মুসলমান কিনা। আমি আপনাদের বলতেছি মুসলমান হয় কিভাবে, আপনি বুঝেন, নিজেই বুঝবেন। সাপোজ একটা খ্রিস্টান মানুষ বা একটা বৌদ্ধ মানুষ, একটা হিন্দু মানুষ, মানে আমি বলতে চাচ্ছি অন্য ধর্মের মানুষ মুসলমান ধর্ম গ্রহণ করলে সে বলে যে আমি অমুক অমুক বছরের অমুক মাসে অমুক তারিখে মুসলমান ধর্ম গ্রহণ করছি। কিভাবে বা কেন করছে? সে যখন কোরআন পড়ে, হাদিস পড়ে, আল্লাহর রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে মান্য করে, আল্লাহকে মান্য করে, পবিত্র কোরআনকে মানে, তারপরে সে ইসলাম কবুল করে, পছন্দ করার পর, জানার পরে, মানার পরে, তারপরে। আপনি এটা কবে করছেন? আপনি তো জাস্ট মুসলমান ঘরে, নামের মুসলমান ঘরে জন্ম নিচ্ছেন। মানে আমাদের সাজানো এগুলোকে বলা হয় পাতানো মুসলমান বা শূন্য মুসলমান, যে তুমি মুসলমান আমিও মুসলমান, কিন্তু আসলে একজনও মুসলমান না। জিজ্ঞেস করে দেখেন, চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, মুসলমান তো ওই খ্রিস্টান হয়েছে, আপনি তো মুসলমান হন নাই। মুসলমান নামের মুসলমান ঘরে জন্ম নিছেন, বাবা মা কইছে নামাজ পড়ো, মুসলমান। আপনাদের যে কিতাবটা দেওয়া হয়েছে কোরআন, বেশিরভাগ বাংলাদেশের মানুষ কোরআন বলতে আরবি পড়ে, কিছু বুঝেন আরবি? কিচ্ছু বুঝেন না। তো কোরআন পড়ে কোরআনে হাফেজ পর্যন্ত হয়ে যাচ্ছে, কিন্তু মুসলমানই হচ্ছেন না।
তার কারণ কোরআনের অর্থ যদি আপনি না পড়েন তাহলে আল্লাহ কি বলছে সেটা বুঝবেন কিভাবে? আর না বুঝলে আল্লাহ আমাকে কি নির্দেশ দিছে আমি এটা জানবো কিভাবে, মানবো কিভাবে, আর পছন্দ করব কিভাবে? আপনার ধর্মটা মানে ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা। ইসলাম মানে কিন্তু আমাদের এই যে বাংলাদেশ, যেটা মুসলমান রাষ্ট্র না, এখানে ইসলাম মানে কি পড়াইছে আপনাদের? শান্তি পড়াইছে। ইসলাম মানে কখনোই শান্তি না। এখনই গুগলে মারেন, গুগলে দিয়ে দেন ইসলাম মিনিং কি, দেখবেন যে স্যারেন্ডার টু আল্লাহ, মানে আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণ মানে কি জানেন? আপনার আমার কোনো ইচ্ছা নাই, কোরআন এবং হাদিসে যেইটা আছে আমাদের সেটাই মেনে নিতে হবে, সেটাকে বলে আত্মসমর্পণ। আপনি আত্মসমর্পণ করছেন নিজেকে? আদৌ না, কেউ না, আমি নিজেও করিনি। আমি তো বলে আসছি মুসলমান ঘরের ছেলে, মুসলমান ঘরের মানুষ, কিন্তু কই আমরা তো কেউ মুসলমান বলে আমার এখন না বুঝতেছি। আমি মুসলমান ছিলাম না, সত্যি বলতে শূন্য মুসলমান ছিলাম, কিন্তু মুসলমান বলতে যেটা দাড়ি রাখতে হবে কেন, এই যে দাড়ি রাখছি আগে তো ছিল না। মুসলমান মানে আত্মসমর্পণ, ইসলাম ধর্ম গ্রহণ করা মানে আত্মসমর্পণ। কোরআন ও হাদিসে যা বলছে সেভাবে আপনার জীবনটাকে পরিচালিত করতে হবে, সেইটা হলে আপনি মুসলমান। এবং আপনি ইমান নিয়ে যখন এগুলো সব পড়বেন, বাংলায় পড়েন, অর্থ তো সুন্দর করে দেওয়া আছে, বাংলা কোরআন শরীফ আছে, পড়েন পড়েন, বুঝেন। আল্লাহ দেখেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার হওয়ার জন্য কত বই ছোটবেলা থেকে প্রত্যেকটা মানুষ পড়তেছে, কিন্তু একটা কোরআন শরীফ মাত্র, যেটাতে মাত্র 6236টা আয়াত আছে, কয় দিন লাগে? মানে এক মাসও তো লাগে না পুরাপুরি পড়তে, জানতে, বুঝতে। তা আমরা তো এইটা পড়ে তখনই তো মুসলমান হতে পারি। কেন এটা করব না? কেন আমরা সবাই জাহান্নামের দিকে যাচ্ছি? আপনি জানেন মুসলমান না হয়ে আমাদের বাপ, দাদা, নানা, নানি, তার বাবা, তার বাবা সব মরে গেছে, কি মুসলমান না হয়েই? কিন্তু চিন্তা করে দেখেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে প্রতি 1000 মানুষের মধ্যে 999 জন জাহান্নামে যাচ্ছে। এই যে 999 জন জাহান্নামে যাবে আর একজন জান্নাতে যাবে, এই 999 জন কে জানেন? আপনি, আমি, আমার ভাই, আমার বাপ, আমার মা, আপনার বাপ, আপনার মা। কারণ 1000-এ একজন লোক আপনি পাবেন কোথায়? তারে তো পাগল বলা হয়, তারে বলা হয় সে হলো মানে অন্যরকম, আনকমন। অথচ সেই আনকমনটাই আমাদের হইতে হবে যদি আমরা জান্নাতে যাইতে চাই। ভাইরে আপু, দয়া করে কোরআন শরীফ পড়েন, আলেম আলমাদের বয়ান শুনেন, ইসলাম ধর্ম পছন্দ হলে গ্রহণ করেন, তারপরে আপনি মুসলমান হন। আর মুসলমান হতে হলে এগুলো সব পড়ে, আপনারা যারা শুনতেছেন আমার কথা শুনেও যদি আপনাদের ইমান জেগে ওঠে, তাহলে আসেন একসাথে আমরা মুসলমান হই।
কলেমা পড়ে মুসলমান হয়ে আসেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইটা পড়ার পরে আপনি মুসলমান, ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আর এইটা পড়ার পরে আল্লাহ কোরআন শরীফে কি বলছে জানেন? যারা মুসলমান হবে তাদেরকে কোরআন শরীফে আল্লাহর নির্দেশ, আমার মহাপুরস্কার এবং সুসংবাদের কথা বলে দাও। কোনটা আগে বলবো, মহাপুরস্কার না সুসংবাদ? সুসংবাদটা আগে বলি। সুসংবাদ, সুসংবাদ কাদের জন্য শুনে রাখেন? যারা ইসলাম ধর্ম গ্রহণ করলো, মানে কোরআন শরীফ পড়লো, বুঝে পড়লো, অর্থ সহকারে হাদিস পড়লো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলো, সব কিছু মানলো, মানার পরে নিজেকে আত্মসমর্পণ করলো যে আমি এখন থেকে আমার মন চায় জিন্দেগি যা ইচ্ছা তা করব না, শুধুমাত্র কোরআন হাদিসে যা বলছে আমি সেটাই করব। এটা যখন মেনে নিজেরকে স্যারেন্ডার করলেন, তখন আপনি আত্মসমর্পণকারী, আর তখন আপনাকে মহাপুরস্কার আর সুসংবাদ আল্লাহ জানাই দিতে বলছে যে জানে। যেমন আমি জানি, আপনি জানার পরে আপনি অন্য ভাই বোনদের জানাই দিবেন, তাদেরকেও মুসলমান বানাবেন। তারপরে ইসলামে যা বাকি রুলস তো আপনাকে অটোমেটিক কোরআন ও হাদিস দিয়েই দিবে। এখন শুনেন সুসংবাদটা কি। আপনি যেই মুহূর্তে মুসলমান ধর্ম গ্রহণ করলেন, মানে এই মুহূর্তে তো আমরা একসাথে মুসলমান ধর্ম গ্রহণ করলাম কলেমার মাধ্যমে, তার মানে এই মুহূর্তে সুসংবাদটা হলো আমরা সবাই নিষ্পাপ হয়ে গেলাম। মানে আমাদের জীবনে এর আগে যদি আমরা জেনা, খুন, ব্যভিচার, এমনকি আপনি মূর্তি পূজাও করেন, আল্লাহ সব মাফ করে দিছে। এটা হলো সুসংবাদ। দেখেন আমরা মুসলমান ধর্ম গ্রহণ করে এভাবে ইসলাম ধর্ম গ্রহণ না করেই মরে যাচ্ছি। আমাদের বাপ দাদা দেখেন, আপনার মামা ফুপু কতজন মরে গেছে, কিন্তু এভাবে ইসলাম ধর্ম গ্রহণই করে নাই। তাহলে বুঝেন সে তো মুসলমান না অবস্থায় মৃত্যুবরণ করছে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করছে। বুঝে দেখেন, যারা গেছে তো গেছে, আমি তো আপনাদের কাছে সংবাদ পৌঁছাচ্ছি। আপনি এটার মাধ্যমে হলে মুসলমান ধর্ম গ্রহণ করেন, ইসলাম ধর্ম কবুল করেন, আল্লাহর পথে আসেন। তারপরে আপনাদের কি দিলাম? সুসংবাদ। সুসংবাদটা কি? আপনি হয়ে গেলেন নিষ্পাপ, তার মানে নিষ্পাপ হয়ে গেছেন। এখন থেকে আপনার আগের সব গুনাহ মাফ। সামনে যেই গুনাহ করবেন সেটার জন্য আপনার হিসাব করা হবে। আর মহাপুরস্কারটা কি জানেন? মহাপুরস্কারটা হলো আপনি এই যে এই অবস্থায় যদি আর মৃত্যুবরণ করেন, পাবেন জান্নাত। আর জান্নাতটা যে মহাপুরস্কার জানেন, জান্নাত কি? আমরা তো কোরআন হাদিস পড়িই না, জানবো কোত্থেকে? জান্নাত সম্বন্ধে আল্লাহ বলছে, তোমাদের যে চোখ দেওয়া হয়েছে, চোখ যেটা দেখে নাই, কান যে দেওয়া হয়েছে কান শুনে নাই, এত সুমধুর জান্নাত, চোখ দেখে নাই। তোমাদের কল বা অন্তর দেওয়া হয়েছে, এই অন্তর দিয়ে উপলব্ধি পর্যন্ত করতে পারবে না। জান্নাতে এত নেয়ামত, এত নাজ নেয়ামত।
আর সেটা থাকবে অনন্ত অসীম। দুনিয়ার জীবন তো ক্ষণিকের, এই আছে এই নাই। আপনি যাই করেন না কেন অটোমেটিক মৃত্যু আপনার সামনে চলে আসবে। তো কেন না আমরা ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহর পথে এসে জান্নাতের টিকিটটা কনফার্ম করে আল্লাহর কাছে যাই? আপনাদের সবাইকে আমি দাওয়াত দিলাম, আল্লাহর দিকে আহ্বান করলাম, আপনারাও অন্যদের আহ্বান করেন। সবাই ভালো থাকবেন, ইমানের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।